আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি বাউন্ডারি করার জন্য ব্লক তৈরি করছে। এটা অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করা হয়। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এই যে তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ পাথর, এই সম্পূর্ণ সিলেটের এলসি নুরি পাথর এবং ওই যে সিলেটের এলসি সিলেটের বুজুরি দ্বারা ব্লকগুলো তৈরি করা হয়। আপনারা যারা ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত এবং আরামদায়ক বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। আর এখানে এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু আজকে লোড হবে। এখন লেবার আসে নাই, যার জন্য লোড হয় নাই। অল্প কিছুক্ষণের মধ্যে গাড়িটা লোড হবে। এই মালগুলো যাবে ময়মনসিংহ, এই মালগুলো যাবে ময়মনসিংহ। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টেকসই মজবুত বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু এক গ্রেডের ব্লক, এক গ্রেডের ব্লক। সম্পূর্ণ পাথর সিলেকশন এবং কেমিক্যাল দ্বারা ব্লকগুলো তৈরি করা হয়। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন দ্বারা, অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করে। আপনারা যারা বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজ হলো 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা, 16 ইঞ্চি লম্বা। এটা হলো বাসা বাড়ি বাউন্ডারি ওয়ালের গাঁথনির জন্য। আর যে ব্লকটা জানি বিম পিলারের জন্য, এটা হলো 8 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা এবং 16 ইঞ্চি লম্বা, 16 ইঞ্চি লম্বা। আর বাসা বাড়ি বাউন্ডারির জন্য যে ব্লকগুলো, এই ব্লকগুলো কিন্তু 5টা মাটির পোড়া ইট সমান একটা ব্লক। এই যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই ব্লকগুলো কিন্তু 5টা মাটির পোড়া ইট সমান একটা ব্লক।
আর তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি যদি ভালো লাগে, সবাই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। আর আপনারা যে কোনো পরামর্শের জন্য, ব্লক দিয়ে বাসা বাড়ি করলে কীরকম হবে এবং এটা কী কী উপকারিতা, যে কোনো পরামর্শের জন্য যে কোনো সময় ইনশাল্লাহ কল দিবেন। আর যদি কেউ এই ব্লক নিয়ে ব্যবসা করতে চান, তারা যে কোনো মেশিন কোথা পাবেন এবং কিভাবে ব্যবসাটা করলে কেমন হবে এবং কি এই ব্যবসার মধ্যে কি দিয়ে কেমনে ব্যবসা করতে হবে, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই কল দেবেন। আমার যতটুক পরামর্শ দিয়ে সাহায্য সহযোগিতা করা সম্ভব ইনশাল্লাহ করব। সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে রাখলাম। সবাই অবশ্যই অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন এবং আপনারা যে কোনো পরামর্শের জন্য কল দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।